কুমিল্লার তিতাসে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কাউন্সিলের তিতাস উপজেলা শাখার উদ্যোগে ইফতার মাহফিল ও সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। Gazipur Khan Model School and College মিলনায়তনে এই আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিসিআরসি তিতাস উপজেলা শাখার সভাপতি এম এ জামান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কাউন্সিলের প্রতিষ্ঠাতা আলী আশরাফ আখন্দ। সাধারণ সম্পাদক হালিম সৈকত সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিতাস উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ নাজমুল করিম ফারুক, জয়যাত্রা পত্রিকার প্রধান সম্পাদক মেহেরুন নেসা। এছাড়াও বিসিআরসি সদস্যের মধ্যে উপস্থিত ছিলেন ওমর ফারুক, আব্দুল আজিজ, মোহাম্মদ হানিফ মিয়া, মমিন চৌধুরী, হেলাল সরকার, রুহুল আমিন, মোখলেসুর রহমান ও সঞ্চয় চন্দ্র দাস। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিতাস উপজেলা জাসাসের যুগ্ম আহ্বায়ক সাইমুন ভুইয়া সহ রাজনৈতিক ও সামাজিক গুরুত্বপূর্ণ ব্যক্তিগণ। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ সাত্তার মিয়া সরকার। ইফতার মাহফিল ও আলোচনা সভায় বক্তব্যে রমজানের পবিত্রতা রক্ষা, সাংবাদিকতার নৈতিকতা ও সমাজসেবামূলক কর্মকাণ্ডের গুরুত্ব তুলে ধরেন।
তাদের সাথেই চলতে হয়। দেখা গেল যে আজকে রাত, কালকে, আজকে রিপোর্ট করলাম, কালকে সকালে তার সাথে দেখা হয়, সে আমাদেরকে এমন আচরণ করে বা আমাদেরকে ক্ষেত্র বিশেষে আমাদেরকে প্রহার করারও সুযোগ খুঁজে। তো এই বিষয়গুলো আমরা যদি ঐক্যবদ্ধ সাংবাদিক ঐক্যবদ্ধ থাকি, তাহলে আমাদেরকে যত চক্ষু রাঙানি বা যত বড় প্রভাবশালী লোকই হোক, সে কিছুই করতে পারবে না। আমি নাজমুল করিম ফারুক ভাইকে বলবো আজকে সামান্য কিছু কথা বলে আমাদেরকে উপকৃত করার জন্য।
বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স ইউনিটের যে তিতাস শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সহযোদ্ধাদের বলবো।